নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে ধনুরাশির মে মাস কিভাবে যাবে, কিভাবে কাটবে, ভালো মন্দ সবকিছু জানবো, কি ফল পেতে চলেছেন মে মাসে। সঙ্গে বলবো যারা ধনুর লগ্ন ওরাও এই ভিডিওটা শুনবেন আর পুরোটাই শুনবেন, স্কিপ করবেন না, অনেক কিছুই বলবো। যারা নতুন ওরাকে আমি বলবো সাবস্ক্রাইব করে ফেলবেন আর সঙ্গে টাইপ করে ফেলবেন হর হর মহাদেব। ভিডিওর শেষে আমি ছোট উপায় কিছু থাকবে, সেটা আপনার কাজ আসবে মে মাসে। তাহলে আজকে শুরু করা যাক। রাশির তৃতীয় ঘরে শনি, শনি নিজের ঘরেই আছে, কুম্ভে আছে, কুম্ভ রাশিতেই শনি এখানে এইবার ভালোই ফল দিবে, আপনার পরাক্রম সাহস বাড়াবে। শনি কুম্ভ ঘরে কুম্ভ রাশিতে অনেক দিন থেকেই আছে। শনি শেষের দিকে ভালো ফল দেয়। শনির গতি হলো ধীমা, সেজন্য শেষের দিকে শনি ভালো ফল দিবে। আপনার কর্মের মাধ্যমেই ফল পাবেন। আপনার ভিতরে যাও নতুন কিছু করার একটা উদ্বেগ, একটা আশা, এসব শনি এখন পূর্ণ করবে। আপনি এতদিন থেমে ছিলেন কোনো কারণে, এখন সেটা পূর্ণ হবে। ধনুরাশির দেখা যাচ্ছে অনেক দিন থেকেই যেটা আমরা কনভারসেশন বলি, বার্তালাপে কিছুটা প্রবলেম আসতেছিল, সেই প্রবলেমটা এখন কমে যাবে, শেষ হবে। এখন অনেক কিছুই ভালোর দিকে যাবে। বার্তালাপের মাধ্যমে, কথার মাধ্যমে আপনি ভালো কাজ করতে পারবেন। শনির ভালো দিকটা বললাম, এখন কিছু মন্দ দিকটাও বলি। শনি দৃষ্টি এখন সূর্যের উপরে আছে। সূর্যের উপরে শনির দৃষ্টি থাকবে 14ই মে অবধি। এই সময় আমার মতে বাবার শরীর স্বাস্থ্য বা বাবার সঙ্গে মতভেদ হবার সম্ভাবনা বেশি। রাশি স্বামী বৃহস্পতি এখন ষষ্ঠে আছে 1ই মে থেকে। আর যদি লগ্ন ধনু থাকে তাহলেও বলবো ষষ্ঠে বৃহস্পতি। ষষ্ঠে শুভগ্রহ খুব ভালো ফল দেয় না, কিন্তু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কর্মস্থানে আছে। কর্মস্থানে বৃহস্পতির দৃষ্টি কর্মযোগের জন্য ভালো, কর্মের জন্য ভালো। বৃহস্পতির একটা দৃষ্টি ধনুস্থানে আছে, এই দৃষ্টিটাও ভালো ফল দিচ্ছে ধন সঞ্চয় করার জন্য। সূর্য ধনু রাশির জন্য হলো ভাগ্যপতি, নবম স্থানের স্বামী। সূর্য এখন নিজের উচ্চ ঘরে আছে মেষ রাশিতে, 14ই মে অবধি এখানেই থাকবে। তাহলে দেখা যাচ্ছে ভাগ্য জুড়ে অনেক কিছুই আপনি প্রাপ্ত করবেন। ভাগ্য এখন সাথ দিচ্ছে 14ই মে অবধি, কিন্তু সূর্যের উপরে শনির দৃষ্টি আছে, কিছুটা প্রবলেম অবশ্যই আসবে। তাও বলবো উচ্চ ঘরে সূর্য ফল ভালো দিবে, ভাগ্য জুড়ে আপনি অনেক কিছুই করতে পারবেন। যা বললাম, বাবার সঙ্গে মতভেদ থাকলেও কিন্তু বাবার হেল্পে অনেক কিছুই আপনি প্রাপ্ত করতে পারবেন। বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, তাহলে ভালো থাকবে। দিনের শুরুতেই বাবা মার আশীর্বাদ নেবেন, তাহলে অনেকটাই ভালো কাজ হবে, কাজে উন্নতি হবে। এই সময় আপনার ইচ্ছাও অনেক কিছুই রাজকীয় ভাব থাকবে, বড় বড় ইচ্ছা, গভর্নমেন্ট হেল্পের জন্য এই সময়টা ভালো দেখা যাচ্ছে। সূর্যের সঙ্গে দেখা যাচ্ছে শুক্র আছে এখানে। শুক্র হলো আয়পতি, ভাগ্যপতি আর আয়পতি একসাথে থাকলে তাও মূল ত্রিকোণের ভিতরে, এটা খুবই শুভ। আয়ের দৃষ্টি থেকেও আয় ভালো হবে। শুক্র এখানে 19 সেই মে অবধি থাকবে আর সূর্য 14ই মে অবধি। কর্মের দৃষ্টিতে আমি বলবো 10ই মে অবধি কর্মতে খুব ভালো আমি পাচ্ছি না, যেহেতু কর্মপতি বুধ এখন নিচস্থ ঘরে আছে মীন রাশিতে, মঙ্গলযুক্ত রাহুযুক্ত, কিছুটা সমস্যাও আসতে পারে কর্মের ক্ষেত্রে। কর্মে কেতুও বসা আছে, আর এদিকে দেখা যাচ্ছে আপনার কর্মপতি 10ই মে অবধি নিচস্থ ঘরে আছে। এই সময়টা কর্মের দিকে আমি ভালো পাই না, যেহেতু বুধ রাহুযুক্ত মঙ্গলযুক্ত, মঙ্গলযুক্ত বুধ খুব ভালো ফল দেয় না। ডকুমেন্টস আপনি ভালোভাবে রাখবেন, হারাতে পারে, সেজন্য এইদিকে খেয়াল রাখতে হবে। কোনো রকমের ডকুমেন্টস আপনি এদিক ওদিক দেবেন না, বা বার করলেন তাহলে সঠিক জায়গায় আবার রেখে দেবেন। কোনো রকমের প্রপার্টি বা জায়গা নিয়ে ক্রয় বিক্রি এই সময় করবেন না, এই পুরো মাসটাই করবেন না, যেহেতু মঙ্গল রাহুযুক্ত চতুর্থেই আছে। আর বলবো আপনার মার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তা থাকবে আপনার। এই মে মাসে কোনো রকমের জায়গা জমি ক্রয় বিক্রি করবেন না, সঙ্গে গাড়ি বাহন কোনো রকমের বাহন এখন নেওয়া যাবে না, মে মাসের পরেই ভালো হবে। 10ই মের পর বুধ যখন মেষ রাশিতে আসবে অত্যন্ত ভালো সময় থাকবে, যেহেতু ভাগ্যপতি আর কর্মপতি কিছুদিনের জন্য পঞ্চমে থাকবে, সেটা শুভ। সূর্য 14ই মে অবধি এখানে আছে, 14 মের পর বুধ পঞ্চমে থাকবে, তাও ভালো ফল দিচ্ছে। কর্মপতি ত্রিকোণে আসা ভালো। মঙ্গল রাহু অনেকদিন থেকে এখানে, মঙ্গল রাহু একসঙ্গে থাকলে আমরা বলি অঙ্গারক যোগ। এই যোগটা সবার জন্যই, শুধু ধনুরাশি বা ধনু লগ্নের জন্য না, প্রত্যেকের জন্যই এটা শুভ না। সেজন্য এই সময় অনেক রকমেরই সমস্যা থাকবে সামাজিক রূপে, আর প্রত্যেকের জন্য কিছু না কিছু সমস্যা থাকবেই। অঙ্গারক যোগ কর্মজীবনেও সমস্যা দিবে, সঙ্গে বলবো বিবাহিত জীবনেও সমস্যা থাকবে, যেহেতু মঙ্গল চতুর্থে মাঙ্গলিক দোষ করে, সেজন্য সঙ্গে রাহুযুক্ত আরও কড়াকড়ি হয়ে যাচ্ছে। অঙ্গারক যোগ সার্বজনিক দৃষ্টিতেও ভালো না, সেজন্য এই সময় সার্বজনিক দৃষ্টিতেও অনেক রকমের সমস্যা আসতে পারে। বাইরে আপনি ঘর থেকে বাইরে বেরোলেন কোনো কাজে, দেখা যাচ্ছে আন্দোলন বা অনেক কোনো রকমের অ্যাক্সিডেন্ট বা কিছু হলো, আপনার কাজে বাধা আসতেছে, এইসব সমস্যাও আসতে পারে। অ্যাক্সিডেন্ট বলতে শুধু আপনার না, এটা আমি সার্বজনিক দৃষ্টিতে বলতেছি, কারোরও হতে পারে, কিন্তু কাজে বাধা আসবার সম্ভাবনা বেশি। এই সময় অনেকটাই চান্সেস আছে যে বাড়িতে আপনি কোনো রকমের রিপেয়ারিং কাজ বা নতুন কিছু বিল্ড করার আপনার ইচ্ছা হলো, আপনি শুরু করলেন, তাহলে এই মাসে অনেক রকমের সমস্যা এখানেও দেখা যাচ্ছে, হতে পারে। রিপেয়ারিংয়ের কাজে বা নতুন কিছু আপনি বানাচ্ছেন সেখানেও প্রবলেম আসতে পারে। পড়াশোনার দৃষ্টিতেও এই যোগটা ভালো না, আর চতুর্থে আছে সেজন্য ভালো না। যারা ম্যাট্রিক লেভেল অবধি পড়াশোনাতে আছেন বাচ্চারা, ওরার জন্য এটা ভালো দেখি না। হায়ার এডুকেশনে 14 তারিখ অবধি কিছুটা ভালো আছে, যেহেতু নবমপতি উচ্চ ঘরে আছে সেজন্য। এমনি এই সময় মে মাস আমি পড়াশোনার ক্ষেত্রে খুব ভালো পাচ্ছি না। কিন্তু যারা কম্পিটিটিভ এক্সাম দিবেন কোনো রকমের টিচিং জবের জন্য, ওরার জন্য সময়টা ভালো হতে পারে, একটু খেয়াল রাখবেন। আমি লাস্টে কিছু উপায় বলবো যে কোন গ্রহকে আপনি স্ট্রং করবেন বা কোন ঠাকুরকে আপনি পুজো করবেন, তাহলে ভালো থাকবে সময়টা কেটে যাবে, পার হয়ে যাবেন। নিজের ইচ্ছাটাকে বজায় রাখবেন, আর ডিমোটিভেট হবেন না, কাজ অবশ্যই হবে। মে মাস বিবাহিক জীবনের জন্য আমি ভালো পাচ্ছি না। বুধ কিছুদিন নিচস্থ ঘরে আছে সপ্তমপতি, সেটাও ভালো না। সঙ্গে বলবো মঙ্গল চতুর্থে আছে, সেই দৃষ্টিতেও ভালো ফল দিচ্ছে না। বৃহস্পতি ষষ্ঠে, সেটাও ভালো ফল দিচ্ছে না বিবাহিক জীবনের জন্য। আর যারা প্রেম জীবনে আছেন ওরার জন্য বলবো খুব ভালো পাচ্ছি না, অ্যাভারেজ থাকবে সময়টা। খুব বেশি মেলামেশা, খুব বেশি দেখাশোনা করা এই ইচ্ছা থাকবে, যেটার জন্য আপনার পরবর্তী কিছু সমস্যা আসতে পারে। আপনার জেদের জন্য আপনি খুব বেশি ইচ্ছা রাখলেন আর জেদ করতেছেন, সেটা নিয়েই সমস্যা আসার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্যের দিকেও এই সময়টা খুব ভালো না, পেটের সমস্যা আসতে পারে, ব্লাড রিলেটেড বা চেস্টে কোনো সমস্যা, চেস্টের নিচে কোথাও ব্যথা হওয়া, পিঠের দিকে ব্যথা হওয়া, এইসব সমস্যা থাকবে। মূলত গ্যাস হওয়া আর লিভার নিয়ে টেনশন হতে পারে। গরমের দিন নিজের খেয়াল রাখা ভালো, নিজের খেয়াল রাখবেন, সচেতন থাকবেন। শেষে উপায়ের মাধ্যমে আমি বলি যে বুধবার করে সবুজ কাপড় পরা আপনার জন্য ভালো, আর সঙ্গে সবুজ শাকসবজি খাওয়া, আর কোনো গাই গরুকে সবুজ শাকসবজি খাওয়ানো, পাতা খাওয়ানো, এটা শুভ থাকবে। আর বলবো বজরংবলীর পুজো অবশ্যই করবেন। হনুমান চালিসা পাঠ প্রতিদিন করলে খুবই ভালো। মঙ্গলবার কিন্তু অবশ্যই করবেন, যদিও কোনো দিন বাদ গেলেও মঙ্গলবার অবশ্যই বজরংবলীর পুজো আর হনুমান চালিসার পাঠ করবেন। কর্মে যাওয়ার আগে মা বাবার আশীর্বাদ নেওয়াটা খুবই শুভ থাকবে। তাহলে আজকে এখানেই শেষ করি। আবার বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সঙ্গে বলবো যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন আর টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।